ভিডিওতে ক্লিক করার জন্য আপনাকে ধন্যবাদ। অনেক সময় আপনার মোবাইল স্লো চলে, কিন্তু অনেক সময় আপনি ক্রোম ব্রাউজারে অনেক কিছু সার্চ করেন, কিন্তু আপনি সেগুলো হিস্টোরি ডিলিট করতে ভুলে যান। অনেক সময় আপনার ফ্রেন্ড আপনার মোবাইল হাতে নিয়ে সে ক্রোম ব্রাউজারে বিভিন্ন বিষয়ে সার্চ করে, যেখানে আপনার মান সম্মান চলে যেতে পারে। তো কিভাবে হিস্টোরি ডিলিট করবেন সেটা আপনাদেরকে আমি দেখাবো। আপনি আপনার মোবাইলে ক্রোম ব্রাউজারটা ওপেন করেন, আমি আমার মোবাইলে ক্রোম ব্রাউজারটা ওপেন করব। ওপেন করলাম। ওপেন করার পর উপরে একদম দেখবেন কর্নারে তিনটা ডট দেখতেছেন, আপনারা ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করলাম। তারপরে এখানে দেখতেছেন মার্ক করে দেখাচ্ছি হিস্টোরি, ঠিক আছে, লিখে আছে, ওটার উপর ক্লিক করবেন। ওটার উপর ক্লিক করার পর তারপর আপনাদেরকে আমি মার্ক করে দেখাচ্ছি, এখানে দেখতেছেন ডিলিট ব্রাউজিং ডাটা, ঠিক আছে, আপনারা ওটার উপর ক্লিক করবেন। ওটার উপর ক্লিক করলাম। ক্লিক করার পর একদম উপরে কর্নারে দেখবেন লাস্ট আওয়ার, ঠিক আছে, আপনি ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পর এখানে দেখতেছেন লেখা আছে অল টাইম, অল টাইমের উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর একদম নিচে দেখবেন ডিলিট ডাটা, ঠিক আছে, তো আপনারা জাস্ট ওখানে ক্লিক করে দিবেন। ওখানে ক্লিক করে দিলে আপনার সবকিছু ডিলিট হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন ক্রোম ব্রাউজারে আপনি যেসব বিষয় সার্চ করেন কিভাবে ডিলিট করবেন সেটা। আপনার যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা যদি এরকম ভিডিও মিস করতে না চান, বেশি বেশি পেতে চান, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুকে যারা দেখবেন আপনি একটা শেয়ার করবেন, লাইক, কমেন্ট করবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে আপনার সামনে যায় আপনার ফ্রেন্ডরাও শিখতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।